বাংলা সঙ্গীত ও অভিনয় জগতের এক উজ্জ্বল নাম তাহসান খান, যার গান প্রেম শেখায়, যার অভিনয় ছুঁয়ে যায় অনুভূতির গভীরে। কিন্তু আলো ঝলমলে ক্যারিয়ারের আড়ালেও যে আছে ব্যক্তিগত জীবনের না বলা গল্প, সেই গল্পে আরও একবার ধরা দিচ্ছে বিরহ। গেল বছরের শুরুতে হঠাৎ করেই বিয়ের খবর দিয়ে আলোচনায় আসেন তাহসান খান। মাত্র চার মাসের পরিচয়ে মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে নতুন জীবন শুরু করেন তিনি। দুই হাজার পঁচিশ সালের চার জানুয়ারি একটি নতুন অধ্যায়ের সূচনা, কিন্তু মাত্র এক বছরের মাথায় সেই নতুন গল্পের সমাপ্তি ঘটতে যাচ্ছে বলে গুঞ্জন উঠেছে। তাই প্রশ্ন উঠছে, এত দ্রুত কেন তাদের সংসার ভাঙছে? এই তারকার ঘনিষ্ঠরা জানিয়েছেন, বিয়ের কয়েক মাসের মধ্যেই শুরু হয় দুজনের সম্পর্কে টানাপোড়েন। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়তে থাকে দূরত্ব। এমনকি গত কয়েক মাস ধরে তারা আলাদা থাকছেন বলেও জানা গেছে। বিয়ের পর কয়েক মাস সবকিছু ঠিকঠাক থাকলেও দ্রুতই তাহসান ও রোজার মধ্যে মনোমালিন্য শুরু হয়। বিষয়টি নিয়ে ধোঁয়াশা থাকলেও সম্প্রতি তাহসান নিজেই মুখ খুলেছেন। একটি গণমাধ্যমকে দেওয়া বক্তব্যে তিনি বলেন, খবরটি সত্য, আমরা জুলাইয়ের শেষ থেকে আলাদা রয়েছি। ব্যক্তিগত জীবন নিয়ে জনসম্মুখে কিছু বলতে চাইনি, কিন্তু আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে কিছু ভুয়া খবর ছড়ানোর ফলে সত্যটা জানানো প্রয়োজন মনে করেছি। আমরা এখন আর একসঙ্গে নেই। ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কথা বলতে আগ্রহী ছিলেন না তিনি, কিন্তু বিবাহবার্ষিকী ঘিরে ছড়ানো কিছু ভুয়া খবরই তাকে মুখ খুলতে বাধ্য করেছে। রোজা আহমেদ একজন পেশাদার মেকআপ আর্টিস্ট। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে এক দশকেরও বেশি সময় ধরে কাজ করেছেন তিনি। নিউ ইয়র্কে রয়েছে তার নিজস্ব মেকআপ প্রতিষ্ঠান। তাহসানের জীবনে এটি প্রথম বিচ্ছেদ নয়। দুই হাজার ছয় সালে অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। দীর্ঘ এগারো বছরের সেই সংসারের ইতি ঘটে দুই হাজার সতেরো সালে। তাদের একমাত্র কন্যা সন্তান আইরা তাহরিম খান, যাকে ঘিরেই আজও তাহসানের জীবনের বড় একটি অংশ। Bangla affairs news desk.